এক ব্যক্তির বেতন 25% কমলো, বর্তমান বেতন কত শতাংশ বাড়লে পূর্বের বেতনে ফিরে পাবে? তো এখানে আমাদেরকে বলা আছে 25% বেতন কমেছে, মানে 25%-এর ভ্যালু আমরা কত জানি? সেটা আমরা জানি 25 ডিভাইডেড বাই 100, তার মানে আমরা লিখতে পারি 1/4। তো এখানে দেখো 25% কমা মানে হচ্ছে আমাদের টোটাল ভ্যালু, ইনিশিয়াল ভ্যালু যদি 4 ইউনিট থাকে তার মধ্যে 1 ইউনিট কমেছে, তাহলে আমাদের 4 ইউনিটের মধ্যে 1 ইউনিট কমলে তার এখন বেতন কত আছে? এখন হচ্ছে 3 ইউনিট আছে 4 ইউনিটের মধ্যে। এবার বলেছে আমাদের বর্তমান বেতনে বর্তমান বেতন কত শতাংশ বাড়লে তার পূর্বের বেতন থেকে বেতনে ফিরে পাবে। তাহলে এখন তার বেতন আছে 3 ইউনিট আর আগে ছিল 4 ইউনিট, তাহলে এই 3 ইউনিট থেকে যদি 4 ইউনিটে ফিরে যেতে হয় তাহলে আমাদের অনুপাতে কত ইউনিট বাড়াতে হবে? 1 ইউনিট বাড়াতে হবে। এই যে 1 ইউনিটটা বাড়ালাম সেটা কত পার্সেন্ট হবে সেটা আমাদের বার করতে বলেছে। তাহলে পার্সেন্টেজ ভ্যালুটা কত হবে দেখো, টোটাল আমাদেরকে বাড়াতে হবে 1 ইউনিট, কত ইউনিটের মধ্যে? 3 ইউনিটের মধ্যে বাড়াতে হবে, আর সেটা পার্সেন্টেজ করার জন্য আমরা করব 100 দিয়ে মাল্টিপ্লিকেশান। তাহলে এটা যদি ডিভাইড করি তাহলে এটা হয়ে যাবে 33⅓%। এইটা হয়ে যাবে আমাদের টোটাল এত পরিমাণ বৃদ্ধি করতে হবে। তাহলে এখানে অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর।